হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Yummy Foodie. আমি কিছুদিন আগে অনলাইনে কিছু জিনিস অর্ডার করেছি, আজকে আপনাদের সাথে আমি আমার সেই জিনিসগুলো শেয়ার করছি। আমি এখানে অনলাইনে বেশ ভালো নামকরা একটা পেজ থেকে আমি কিছু কাঠের জিনিস অর্ডার করেছি। আপনারা পেজের নামটা বললে সবাই চিনবেন। এই কাঠের জিনিসগুলো আমার খুবই ভালো লাগে, কাঠের জিনিসের প্রতি আমার একটা বিশেষ দুর্বলতা কাজ করে। তো আমি এখানে খুব সুন্দর ছোট সাইজের একটা গ্লাস কোস্টার অর্ডার করেছি। এটার দাম আমার কাছ থেকে আশি টাকা রেখেছে, খুবই সুন্দর এটা। আর এখানে আমি একটা খুবই সুন্দর পপুলার একটা লিফ অর্ডার করেছি। এই লিফটাও খুবই সুন্দর, মনস্টার লিফ। এই লিফটার দাম আমার কাছ থেকে তিনশো বিশ টাকা রেখেছে। এটা ভীষণই ভাইরাল একটা লিফ। আর এখানে আমি খুবই সুন্দর, অনেক নাইস দেখতে একটা খুবই সুন্দর একটা চপিং বোর্ড অর্ডার করেছি। এই চপিং বোর্ডটা আমার অনেক দিনের পছন্দের লিস্টে ছিল, কিন্তু আসলে অর্ডার করি করি করে করা হচ্ছিল না। ফাইনালি আমি অর্ডার করেই ফেললাম। এই চপিং বোর্ডটার দাম আমার কাছ থেকে সাড়ে পাঁচশো টাকা রেখেছে। টোটাল এখানে আমার এক হাজার বিশ টাকার শপিং। এখানে চপিং বোর্ডটা খুবই সুন্দর, চাপাতি স্টাইলে, আমার অনেক ভালো লেগেছে। আমার এই ধরনের ইউনিক টাইপের জিনিস খুবই ভালো লাগে। এরপর আমি আরও একটা জিনিস পারচেস করেছি, এটা অবশ্য আমি নিউ মার্কেট থেকে নিয়েছি। এই জিনিসটা আমার মনে হয় সবারই খুব কম বেশি সবারই প্রয়োজন পড়বে একটা সময় পরে। এটা আসলে একটা medicine box, medicine and first aid box. আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এইটা আমি আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। এটা খুবই নাইস। এটা আমি এটা আমি হক এন্টারপ্রাইজ থেকে নিয়েছি। আর হক এন্টারপ্রাইজটা নিউ মার্কেটের দোতলায় অবস্থিত। বেশ ভালো হক এন্টারপ্রাইজের প্রোডাক্টগুলো। এর আগেও আমি অনেক কিছুই হক এন্টারপ্রাইজ থেকে পারচেস করেছি, তাই এটা সম্পর্কে আমার খুব ভালো আইডিয়া আছে। এটা আমি আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। আমার শাশুড়ি মাকে এই বক্সটা আমি গিফট করব, তাই আসলে কিনেছি। এখানে সকালে খাওয়ার আগে, খাওয়ার পরে, দুপুরে খাওয়ার আগে, খাওয়ার পরে এবং রাতের খাওয়ার আগে, খাওয়ার পরে জন্য তিনটে ড্রয়ার দেওয়া আছে। এখানে ওষুধগুলো যদি অর্গানাইজড করে রাখা হয় তাহলে কিন্তু ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে না, কোনো ওষুধই আর ভুল করে খাওয়া হবে না, ঠিক সময় ঠিক ওষুধটাই খাওয়া যাবে। যেহেতু মানুষের বয়স হয়ে গেলে অনেক সময় দেখা যায় অনেক কিছুই মনে থাকে না, সেক্ষেত্রে মুরব্বী লেভেলদের জন্য এটা একটা পারফেক্ট গিফট আমার কাছে মনে হয়। এখানে স্যালাইন কিংবা ফার্স্ট এইডের যে সমস্ত জিনিসগুলো, ওয়ান টাইম ব্যান্ডেজ কিংবা স্যালাইন, বিভিন্ন জিনিস এখানে রাখা যাবে। আর এখানে ওষুধগুলো খুব সুন্দর অর্গানাইজ করে রাখা যাবে। এটা আমার কাছে মনে হচ্ছে যেন আমার শাশুড়ি মায়ের জন্য খুব ভালো একটা গিফট হবে। এই এইটার দাম খুব বেশি না, ছয়শো টাকা। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার ভীষণই ভালো লাগে, আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার গার্ডেনের জন্য আমি কিছু টব কিনেছি। আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আমি কিন্তু খুব প্রচুর পরিমাণে শপিং ভিডিও দেখি, অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের শপিং রিলেটেড ভিডিওগুলো দেখতে আমার ভীষণই ভালো লাগে। আমি নিজেও প্রচুর শপিং করি এবং শপিং ভিডিও দেখতেও আমার অনেক ভালো লাগে। আমি এখানে তিনটা সাইজের টব নিয়েছি। এটা বিপি প্লাস্টিকের, এটার দাম আমার কাছ থেকে পঞ্চাশ টাকা রেখেছে। এটা খুবই স্মল সাইজ, ছোট একটা টব, এই তো। আর এখানে আমি একটা বড় সাইজের একটা টব নিয়েছি, এটাও বিপি প্লাস্টিকের, এটার দাম একশো চল্লিশ টাকা নিয়েছে। আর আর এখানে আমি একটা রাউন্ড শেপের টব নিয়েছি, এটাও বিপি প্লাস্টিকের, এটার দাম আমার কাছ থেকে একশো পাঁচ টাকা রেখেছে। এই আমার এই ছোটোখাটো ছিল শপিং, এই ছিল আমার শপিং। কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আমার পাশে থাকার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।